বাচ্চা ওগুলো
বাচ্চা খরগোশ। তো এগুলা যদি কেউ নিতে চায় পিস কেমন পড়বে বাচ্চা?
পিস দুইশো টাকা একটা বেচছি,
দুইশো টাকা করে। একটা একটা বিক্রি হয়েছে, ওইটা কত বিক্রি করছেন?
ওটা দুইশো টাকায় বেচছি,
দুইশো, মানে দুইশোর নিচে সেল করার কোনো সুযোগই নেই নাকি?
অপশান নাই।
আচ্ছা, তো একটা কবুতর কি দেখাবেন আপনি একটু উঠায়, যেহেতু আপনার বাসার কবুতর তো দেখান।
কলা বাদাম।
হ্যাঁ, সাদা হবে আর দেশি।
চোখগুলো খাল সাদা নাকি? এই একটা বিশেষত্ব।
হ্যাঁ,
আচ্ছা, গিরিবাজ যদি আপনি কি পালেন কবুতর?
আমার আছে অনেক কবুতর আছে।
অনেকগুলো আছে।
জি জি জি।
আচ্ছা, তো নিতে আসতেন নাকি? আচ্ছা, তো এইগুলোর দাম কেমন চাচ্ছে বাকি দেখি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার চুরমনকাঠি বাজারের কবুতরের বাজারে। এখানে খুব বড় সড়ো একটা কবুতরের বাজার বসে। এটা প্রতি শুক্রবারে বসে এবং সোমবারে বসে। তো শুক্রবারে আজকে কবুতরের হাটের কি অবস্থা এবং দাম দর কেমন, ওইটাই কিন্তু আপনাদেরকে আমি আজকে জানানোর চেষ্টা করব। তো আসেন আমার সাথে। প্রথমে এই প্রবেশ মুখে আমরা এইখানে কিন্তু আসার পর দেখতে পাচ্ছি, আঙ্কেল কবুতরের হাটে আপনি খরগোশ নিয়ে আসছেন, মাশাল্লাহ। কবুতরের হাটে খরগোশ নিয়ে আসছেন, কারণ কি?
বেচার জন্য
বিক্রি করবেন? খরগোশ দাম চাচ্ছেন কত?
দুই হাজার।
দুইটা খরগোশ দুই হাজার। এত দাম কারণ কি?
জি।
ওই কি কোনো বিশেষত্ব আছে?
না না, দেখা আছে কিনা বেচার কাছে দাম কম হবে।
আপনার কি পালা খরগোশ?
পালা খরচ।
আচ্ছা, নিজের বাসায় পালন করা।
জি।
কত হইলে বিক্রি হবে দুইটা?
এই পনেরোশো।
পনেরোশো হইলে বিক্রি হয়ে যাবে। তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন।
জি।
প্রিয় দর্শক, প্রাথমিক অবস্থায় কবুতরের হাটে কিন্তু আপনাদেরকে আমি খরগোশ দেখালাম। তো এইখানে কেমন দামে কবুতর, আমাদের একজন আঙ্কেল, আঙ্কেল কবুতর কি দেখতেছেন নাকি?
জি, আমি আসছিলাম বাজারে কবুতর দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, চুরমনকাঠি বাজার তো বলা যায় যশোরের মধ্যে বেস্ট একটা বাজার কবুতরের জন্য নাকি?
হ্যাঁ, বেস্ট একটা বাজার, এখানে অনেক কবুতর পাওয়া যায় আর ভালো ভালো মানের কবুতর থাকে।
আচ্ছা আচ্ছা
এই যে আমার হাতেও আছে, আমি আসছিলাম কবুতর কেনার জন্য। তো এই এই কত জোড়া চাচ্ছেন আজকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত? ছয়শো। কি কবুতর এটা?
এটা কালো ময়না,
ও, কম টম কত রাখা যাবে?
কম রাখা যাবে না, এগুলো জোড়া এক হাজার টাকা কিনা ছিল।
তো ও, এক হাজার টাকা কিনা ছিল। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তো প্রিয় দর্শক দেখলেন আঙ্কেল, এই যে যে কবুতরটা দাম বললো, এটা কি ঠিক বলেছে? আপনার কি মনে হচ্ছে?
আহ, ঠিক ঠিক, আমার মনে হচ্ছে ঠিকই আছে, কারণ কবুতরের এরকমই দাম।
আচ্ছা,
আর কবুতরটা অনেক ভালো মানের কবুতর। তো হ্যাঁ, এটা অনেক ভালো মানের কবুতর ইনশাআল্লাহ।
যাতে মানে ভালো আছে নাকি? আচ্ছা, তো এরকম কবুতর যদি নিতে চাই সেক্ষেত্রে চুরমনকাঠি বাজারে আসলে কি ভালোভাবে দর্শকরা নিতে পারবে?
হ্যাঁ, চূড়ামনকাটি আসলে ভালো কবুতর পাওয়া যাবে। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার আর সোমবার বিকাল তিনটা থেকে শুরু হয়।
আপনার কি নিজের কবুতর আছে?
আমার নিজস্ব কবুতর আছে, আমি এই বাজারে কবুতর কিনতেও আসি, বিক্রি করতেও আসি, প্রায়ই আসি আমি এখানে।
আচ্ছা আচ্ছা, তো
তো অনেক বড় মানের বাজার, শুক্রবারের বাজারটা একটু বড় হয় আর সোমবারে বসে।
আচ্ছা, আর কি বারে বসে এখানে বাজার? শুক্রবার সোমবার। কয়টা থেকে কয়টা বাজার সবচাইতে বেশি জমজমাট থাকে?
শুক্রবার সোমবার তিনটা থেকে চারটের ভিতরে আসলে বাজারটা বেশি জমজমাট হয়।
বেস্ট হবে।
জি জি জি,
তো ঠিক আছে আঙ্কেল, কেনেন, দোয়া করি আপনার পছন্দের কবুতরটা হয়ে যাক এই বাজার থেকে।
ইনশাআল্লাহ। জি।
প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি চুরমনকাঠি কবুতরের বাজার থেকে। আমাদের একজন আঙ্কেল আছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কবুতর নিয়ে আসছেন, কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এনে কবুতর আছে, গিরিবাজ আছে, দেশি কবুতর আছে।
দু একটা কি দেখাবেন আমাদের?
হ্যাঁ দেখাবো, খুব ভালো ভালো।
দেখান একটু, বলবেন যে আপনি কি জাতের কবুতর দেখাচ্ছেন এবং দাম কত, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটা দেশি কবুতর।
আচ্ছা, দেশি জাতের কবুতর।
হ্যাঁ দেশি জাতের কবুতর।
আচ্ছা দেখেন উড়ে না যায় জানো। এটা দাম, এটা কেমন হলে নিতে পারবে দাম?
এটা পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
জোড়া পাঁচশো টাকা করে, অর্থাৎ প্রতি জোড়া দেশি।
হ্যাঁ প্রতি প্রতি জোড়া।
অন্য কোনো জাত বা মিউটেশনের কবুতর আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, সেগুলা
সেগুলো আছে, ও জোড়া আছে তোমার চারশো সাড়ে চারশো এরকম।
ওইগুলা জোড়া কত করে?
এই যে হ্যাঁ, এটা গিরিবাজ কবুতর, মানে টিকবাজি দেয়া।
চারশো সাড়ে চারশোর কবুতরও আছে। আচ্ছা, এটা কি জাতের? গিরিবাজ কবুতর তো দাম বেশি হওয়ার কথা,
অনেক সময় দাম কম হয়, আবার অনেক সময় বেশি হয় আবহাওয়ার জন্য।
অনেক সময় কম হয়। আচ্ছা, আজকের বাজার কি অবস্থা একটু বলেন তো?
আজকের বাজার ভালো। হ্যাঁ হ্যাঁ হচ্ছে, শুক্রবারে বাজার।
ভালো বেচা বিক্রি হচ্ছে? আচ্ছা, যশোরের ভেতরে বা যশোরের আশেপাশে কেউ যদি কবুতর নিতে চায়, অর্থাৎ কবুতরে যাদের ইন্টারেস্ট, নিতে পারবে তো আপনাদের কাছ থেকে?
হ্যাঁ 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 পারবো।
আপনাদের কি নাম্বার মুখস্থ আছে?
আর নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, সমস্যা না, তবে যা দেখাইলেন কবুতর আপনার কেনা নাকি?
হ্যাঁ হ্যাঁ সবই কেনা, ব্যবসা খুব ভালো, বাজারও ভালো।
তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এই চূড়ামনকাঠি কবুতরের বাজার থেকে, এখানে কিন্তু কবুতর বেচা বিক্রি করার জন্য বেস্ট একটা বাজার বলা যায় যশোরের ভেতরে। রূপদিয়া আর একটা কবুতরের বাজার আছে, আর এইটা হচ্ছে চূড়ামনকাঠির বাজার। এখানে আমাদের আঙ্কেল ভাই দেখতেছেন নাকি কবুতর? ভাই দেখি, আমাদের একজন ভাই কিন্তু কবুতর দেখতেছে। ভাই, এটা কি জাতের কবুতর একটু বলে দেন তো ভাই, যেহেতু আপনার এই বিষয়ে ই আছে।
এটা হচ্ছে গিরিবাজ কবুতর, গিরিবাজ। হ্যাঁ,
গিরিবাজ চিনবো কিভাবে একটু বুঝাই দেন। কালার তো সুন্দর, হ্যাঁ,
এই যে গিরিবাজের, হ্যাঁ, চোখগুলা সাদা হয়। হ্যাঁ, সাদা হবে।
চোখগুলো সাদা নাকি?
আর দেশি, হ্যাঁ,
এই একটা বিশেষত্ব। আচ্ছা, গিরিবাজ যদি আপনি কি পালেন কবুতর?
আমার আছে অনেক কবুতর আছে।
অনেকগুলো আছে।
জি জি জি।
আচ্ছা, তো নিতে আসতেন নাকি? আচ্ছা, তো এইগুলোর দাম কেমন যাচ্ছে বাকি দেখি?
এটা নিচ্ছি আড়াইশো টাকা দিয়ে।
আড়াইশো টাকা নিছেন জোড়া নাকি পিস?
জি জি, পিস এক পিস লাগবে তাই।
ও পিস, তো এক পিস লাগবে তাই নিচ্ছেন। তো ঠিক আছে ভাই, নেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ টাইম দিলেন।
ঠিক আছে, ঠিক।
প্রিয় দর্শক, আমাদের একজন ক্রেতা ভাই কিন্তু এখানে কবুতর দাম দর করতেছে, যেমনটা আপনাদেরকে দেখালাম আমি। যে আমাদের একজন ভাই আছে এখানে। ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যে কবুতর নিয়ে আসছেন, কয় পিস নিয়ে আসছেন আজকে?
চার পিস।
চার পিস কবুতর নিয়ে আসছেন, বিক্রি হয়েছে একটাও?
জি। না, এখনো বিক্রি হয়নি।
কারণ কি ভাই বিক্রি হচ্ছে না?
এই বৃষ্টি বাজারে লোকজন কম, বাজারে বিক্রি আছে।
আচ্ছা, বৃষ্টির কারণে ক্রেতা কম হাটে।
জি।
কবুতর কি বিক্রি হয় অন্য টাইমে?
হ্যাঁ, ভালো বিক্রি হয়।
আপনি কি একজন ব্যবসায়ী নাকি আপনার বাসায় কবুতর আছে?
না, বাসার বাইরে, পালা বাইরে।
আচ্ছা, বাসার। তো একটা কবুতর কি দেখাবেন আপনি একটু উঠায়, যেহেতু আপনার বাসার কবুতর, তো দেখান কি জাতের কবুতর আপনি নিয়ে আসছেন, সাবধানে উঠাবেন, ঠিক আছে ভাই? এটা কি জাতের কবুতর ভাই?
বলে গোল্ডেন পায়রা।
গোল্ডেন?
গোল্ডেন পায়রা, গোল্ডেন।
আচ্ছা, এর বিশেষত্ব কি এই কবুতরগুলোর?
এ এগুলো ওড়ে প্রচুর।
প্রচুর উড়বে, মানে যারা কবুতর উড়াতে চায় তাদের জন্য ভালো নাকি?
জি, তাদের জন্য ভালো এগুলো।
আচ্ছা, তো আপনার যে কবুতরটা, এটা যদি পিস হিসাবে কেউ নিতে চায় কেমন দামে নিতে পারবে?
হুম, ও পাঁচশো টাকা পিস।
আর যদি জোড়া ধরে নিতে চাই সেক্ষেত্রে
ওটা দাম আলাদা আছে, জোড়া ভালো তো দিতে হবে, জাত বুঝে দাম।
ই বুঝে, মানে জাত বুঝে দাম। আচ্ছা, তো কেউ যদি আপনার কাছে কবুতর নিতে চায় বাজারে আসলে আপনাদের আপনারা তো সবসময় পাবে নাকি?
জি, পাবে।
তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ টাইম দিলেন আমাদেরকে। তো ভাইয়ের কিন্তু কবুতর কেমন দাম এটা আপনাদেরকে জানালাম। তো চূড়ামনকাঠি বাজারে কিন্তু প্রতিনিয়তই এইভাবে কবুতর বিক্রি করা হয় শুক্রবার এবং সোমবারে। তো আপনাদের যদি কবুতরের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন যশোরের এই চূড়ামনকাঠি কবুতরের বাজারে। আমার পেছনে দেখতেছেন চূড়ামনকাঠি কেন্দ্রীয় বাজার জামে মসজিদ, অর্থাৎ মসজিদের সামনে কিন্তু এই হাটটা বসে। তো এইখানে কিন্তু কবুতরের পাশাপাশি খরগোশও পাওয়া যায়, সেটা প্রাথমিক অবস্থায় আপনাদেরকে আমি দেখাইছি। এবং এইখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন মাশাআল্লাহ অসাধারণ বেশ কয়েকটা খরগোশ কিন্তু আমাদের এক ভাই এখানে নিয়ে এসেছে। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং জানবো যে ওনার এই খরগোশগুলোর দাম কেমন, এবং ভাই যে খরগোশগুলো আছে আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
আমার বাসাতে নিয়েছি।
আপনার বাসায় খরগোশ পালেন আপনি নাকি?
জি।
তো এই যে জায়গায় যেইগুলো আছে এগুলো কি বাচ্চা নাকি বয়স্ক?
বাচ্চা ওগুলো।
বাচ্চা খরগোশ। তো এইগুলো যদি কেউ নিতে চায় পিস কেমন পড়বে বাচ্চা?
পিস দুইশো টাকা।
দুইশো টাকা করে। খরগোশের আরও যদি বড়টা নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, কারণ বাচ্চা যেহেতু এগুলো আপনি নিয়ে আসছেন বাজারে সেল করার জন্য।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। হুম হুম জি।
এখনো বিক্রি হয়েছে ভাই একটাও?
একটা বেশি।
একটা একটা বিক্রি হয়েছে। ওইটা কত বিক্রি করছেন?
ওটা দুশো টাকায় বেচছি।
দুইশো। মানে দুইশোর নিচে সেল করার কোনো সুযোগই নেই নাকি?
অপশান নাই।
আচ্ছা, তো আপনার যেহেতু খরগোশের ফার্ম আছে নাকি, শৌখিন মানুষ কেউ যদি বলা যায় ছোটোখাটো একটা খামার, কোনো শৌখিন মানুষ, এগুলো তো শৌখিন মানুষরাই পালে, তারা যদি খরগোশ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে তো?
ফার্ম মানে হ্যাঁ ওইটাই। হ্যাঁ ওইটাই। শখ করে হ্যাঁ পুষছি। অবশ্যই।
তা আপনার নাম্বারটা একটু বলে দেন যদি আমার কোনো দর্শকরা নিতে চায় আপনার কাছ থেকে।
Zero one seven five three two one nine seven two seven.
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো খরগোশের প্রয়োজন হলে অবশ্যই চলে আসতে পারেন এবং এখানে আসলেও তো পাওয়া যাবে নাকি ভাই? তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, টাইম দিচ্ছেন আমাদেরকে, তো ভালো থাকবেন ভাই।
অবশ্যই একবারে আসলে পাবে। ধন্যবাদ।
তো আপনাদের যদি কবুতরের প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন যশোরের এই চুরমনকাঠী কবুতরের বাজারে। তো পরবর্তীতে আপনারা যদি কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই Agro Knowledge B D YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক বিশেষ করে এই সমস্ত হাট বাজারের ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।